আপনি কি একটি প্রজেক্ট প্রোফাইল তৈরি করার কথা ভাবছেন? বিভিন্ন জায়গায় ঘুরেও পাচ্ছেন না সঠিক কোনো মাধ্যম, অথবা কারি কারি টাকা খরচ করে কাউকে দিয়ে বানিয়ে নিতে হচ্ছে এই প্রজেক্ট প্রোফাইলটি। এই ধরনের সমস্যার জন্য Wise Corporation হবে আপনার জন্য একটি সঠিক মাধ্যম। প্রজেক্ট প্রোফাইল এই শব্দটির সাথে হয়তো আপনারা অনেকেই কম বেশি পরিচিত, কিন্তু যারা নতুন ব্যবসায়ী তারা একদমই হয়তো অনেকেই জানেন না যে এই প্রজেক্ট প্রোফাইলটা আসলে কি। চলুন তাহলে এবার জেনে আসা যাক প্রজেক্ট প্রোফাইল জিনিসটা আসলে কি। প্রজেক্ট প্রোফাইল একটি ব্যবসায়িক রিপোর্ট, যার মধ্যে একটি প্রকল্পের সমস্ত কিছু বিস্তারিতভাবে বর্ণনা করা থাকে। এটি মূলত একটি সুনির্দিষ্ট দলিল। এই দলিলটি মূলত ব্যাংক কিংবা ইনভেস্টর কোম্পানিকে দেখাতে হয় লোন কিংবা ইনভেস্টমেন্ট পাওয়ার জন্য। তাহলে এবার হয়তো আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে এই প্রজেক্ট প্রোফাইলের গুরুত্ব ঠিক কতটুকু। তো এখন প্রশ্ন হলো যে এগুলো আপনি কাকে দিয়ে বানাবেন, কোথায় যাবেন, কার কাছ থেকে নেবেন, বা কত টাকা লাগবে, কত স্বল্প সময়ের মধ্যে আপনি এগুলি বানিয়ে নিতে পারবেন। এই সকল সমস্যার সমাধান এখন Wise Corporation আপনার জন্য নিয়ে এসেছে। তাই আর সময় নষ্ট না করে, ভুল জায়গায় দৌড়াদৌড়ি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আর তাছাড়াও আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটি ঘুরে আসতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot Wise Corporation dot X Y Z.